ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
Hey guys, welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সো সকলেই থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের ওপরে। বর্ধমান টাউন থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে একটা ইউনিক প্লেস রয়েছে বর্ধমানের মধ্যেই, সেই প্লেসে আজকে এসেছি। তো ঠিক কোথায় আছি সেটাই তোমাদের দেখাবো, তো চলে এসো। তো আমরা এখন আছি জলটুঙ্গি, এই যে দেখতে পাচ্ছ চাঁদনি জলটুঙ্গি ফর বুকে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে চাঁদনী জলটুঙ্গি ডট কম, দিগনগর আউশগ্রাম, পূর্ব বর্ধমান। তো এই প্লেস এখন রয়েছে, আর ভেতরে কিন্তু ভীষণ ভালো একটা পরিবেশ রয়েছে, মানে পার্কের মতো রয়েছে, যেটা আমাদের বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ উনি অবসর টাইমে এখানে থাকার জন্য এটাকে তৈরি করেছিলেন। তো সেই জায়গাতেই আমরা আজকে এসেছি, সকাল সকাল চলে এসেছি সাতটার মধ্যে, বাট এখন ঘড়িতে সাতটা দশ বাজছে, আর এখানে মেনশন আছে সকাল সাতটা হইতে নটা পর্যন্ত ওপেন হবে, বাট এখন ওপেন হয়নি। তো জানি না এখন কেউ আসেনি যে তালা খুলে ওপেন করবে। তো এখন ওয়েট করে আছি, ভেতরে প্রবেশ করবো। আর তার আগে সিনেমাটিক শট, ড্রোনের শটগুলো দেখে নাও, ততক্ষণে দেখা হচ্ছে।
বেশ, ফাইনালি ভেতরে প্রবেশ করেছি আমাদের ডেস্টিনেশন দিগনগর, মানে দিগনগরে যে পার্ক রয়েছে জলটুঙ্গি। তো আমরা এখন ভেতরে প্রবেশ করে গেছি, তোমাদের দেখাবো এখানকার লোকেশন কি আছে না আছে ভেতরে। তো তো ওইগুলি আর কি ভিডিওতে থাকবে। আর অফবিট প্লেস বলা যেতে পারে, বর্ধমান থেকে প্রায় প্রায় তিরিশ কিলোমিটার দূরে যে অফবিট প্লেস রয়েছে সেই প্লেসই এখন রয়েছি। আর তো চলো সামনে যাই, তারপর দেখাচ্ছি কি কি আছে। সকাল সকাল পৌঁছে গেছি, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর পাঁচটা, আমরা এখানে পৌঁছেছি সকাল সাতটার মধ্যে। আর আমার সাথে যা যারা এসেছে, আমরা তো মেইন লোকেশন হচ্ছে এই লোকেশনটা, যেখানে কিন্তু জুতো পরে আসা যাবে না, যে কারণ কারণ হচ্ছে সামনে মন্দির রয়েছে। আর এই লোকেশনটা এই জন্যই ফেমাস, মানে জলের মাঝে। আমার মনে হয় বর্ধমানে এরকম নেই, বর্ধমান কারণ গোটা অনেক জায়গাতেই কোনো জায়গায় নেই জলের মাঝে। এই যে দেখতে পাচ্ছ আমার ডান দিকে জল, বাঁ দিকে জল, আর জলের মাঝে মন্দির। আর এই এই জায়গাটা কিন্তু তোমার ফেমাস শুধু এটার জন্য, এই জলের চারিদিকে জল আর মাঝে হচ্ছে মন্দির। কিছু জিজ্ঞাসা করবো। আচ্ছা, প্রথমত হচ্ছে যে আপনি এখানেই দেখাশোনা করেন এখানে?
এখানে ওই যে গেস্টদেরকে নিয়ে দেখাশোনা
আচ্ছা, গেস্ট এখানে গেস্টরা আসে তাদেরকে দেখাশোনা করেন তাই তো? তাদের আর কি খাবারের এইসবের জন্য।
দেখাশোনা করে খাবারে দেওয়া খাওয়া।
আচ্ছা, কতদিন ধরে রয়েছে?
তা এক বছর।
এক বছর রয়েছেন এখানে। আচ্ছা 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 আচ্ছা, এখানে ওপেনিং টাইম যদি একটু বলেন।
হ্যাঁ।
সকাল সাতটা থেকে শুনেছি ওপেন হয়, সকাল সাতটা থেকে নটা, দু ঘন্টা ওপেন হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, টিকিট মূল্য কিছু রয়েছে নাকি? টিকিট টিকিট কিছু নেই নর্মালি।
না, টিকিট বলে কিছু নাই। না।
আচ্ছা আচ্ছা, এখানে পুজো হয় প্রত্যেক দিন?
পুজো প্রতিদিন হয় না, আমরা এই যে ধূপ দেখাই, আর এমনি সেই অক্ষয় তৃতীয়ার দিনে উম, তখন পুজো হয়েছিল, প্রতিষ্ঠা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাইরে থেকে প্রচুর মানুষ ঘুরতে আসে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে আসে।
হ্যাঁ, আর এখানে পিকনিক কোনো কোনো ব্যবস্থা আছে নাকি? পিকনিক পিকনিকও করা যায় এখানে?
পিকনিকও করে। হ্যাঁ, ডে লাইট করে। উম, সকাল ইয়ে উম, সন্ধ্যাবেলায় আলো দেখে চলে যায়। এখানে রীতিকথা হয়।
আচ্ছা, সন্ধ্যেবেলায় কি ভিড় হয়?
সন্ধ্যাবেলায় না, ওই গেস্টটা দেখে খালি।
আচ্ছা, যারা গেস্টরা থাকে।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে ওই সন্ধ্যেবেলায় প্রদীপ দিয়ে শুনেছি নাকি ইয়ে করে, মানে সাজানো হয়, এটা হয় এখন আর হয় প্রত্যেক দিন হয় এটা?
হ্যাঁ, ওই যে আলো দেয়। ওই গেস্ট এলে।
গেস্ট এলে তখন এটা হয়।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনু দত্ত।
আচ্ছা, এই দিগনগরী বাড়ি তো?
দিগনগরের রথতলা।
দিগনগর রথতলা। ঠিক আছে, thank you.
হুম।
কত সুন্দর দেখতে লাগছে গাইজ, তোমরা একবার দেখো এই দিকটা, এত সুন্দর লোকেশন, বর্ধমানের মধ্যে এত সুন্দর লোকেশন কিন্তু নেই বললেই চলে। আর এই জায়গায় আমি ট্রাই করেছিলাম এর আগে আসার। সো এর ভেতরে কি আমাদের ড্রোন ওরা দেবে কি দেবে না সেটা পারমিশনের জন্য এখন কথা বলতে যাচ্ছি এখানে যারা দেখাশোনা করে। আর এখানে তোমরা শুনলে এখানে কিন্তু টিকিটের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, এখানে আসতে গেলে সকাল সাতটা থেকে নটায় দু ঘন্টায় ওপেন থাকে, দু ঘন্টার মধ্যেই আসতে হবে, টিকিটের কোনো ব্যাপার নেই, ফ্রি অফ কস্ট। তবে এখানে গেস্টের ব্যবস্থা আছে, গেস্ট এখানে এসে থাকতে পারে, খাওয়া দাওয়ার সুবিধা রয়েছে, তার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, ওখান থেকে তোমরা কল করে নিও।
দেখো গাইস তোমরা কত সুন্দর দেখতে লাগছে। সকালের দিকে কিন্তু পরিবেশ আরও বেশি ভালো, আর সকালের দিকটাই আমি বেশি প্রেফার করি। বিকালের দিকে আমার জানা নেই এখানে ওপেন হয় কি না হয়, বাট মনে হয় যেন ওপেন হয় না। আর আমরা গাড়ি নিয়ে এসেছি, বর্ধমান থেকে গাড়ি নিয়ে আস এসেছি। তবে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিং রয়েছে, দুই চাকা চার চাকার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তবে এখানে কিন্তু খাবারের অনেক সমস্যা। তো আমার মনে হয় যেন তোমাদেরকে খাবার এখানে নিয়ে আসতে হবে, মানে বাড়ি থেকে খাবার রেডি করে এখানে নিয়ে আসতে হবে। কারণ এখানে আশেপাশে যেহেতু এটা গ্রাম, দিগনগর গ্রাম, আউশ গ্রামের মধ্যে পড়ছে, এখানে খাবার কিন্তু ব্যবস্থা নেই। তো আমরা খাবার নিয়ে এসেছি বাড়ি থেকে, লুচি আর আলুর দম। আমরা একবার ওই সাইডটা করে যাব, আর ওই সাইড করে আমরা ওই দিক থেকে ওই দিক থেকে পুরো ভিডিওটা নেবো। আর এখানে একবার ড্রোনটাও কানেক্ট করবো। তবে আমরা প্রথমে ড্রোন কানেক্ট করেছিলাম, বাট সেই ড্রোনের কোয়ালিটি অতটা ভালো লাগেনি আমার। তো ভাবলাম ভেতরে এসে এখান থেকে ড্রোনটা কানেক্ট করবো, এই দিক থেকে ড্রোনটা ওড়াবো আর এখানকার দৃশ্যটা তোমাদের দেখাবো। তবে এখানে লোকেশন কিন্তু ভীষণ ভালো লাগছে, এই যে কত সুন্দর দেখতে লাগছে দেখো গাইস তোমরা একবার, চারিদিকে জল, চারিদিকে জল, আর মাঝে হচ্ছে এরকম একটা মন্দির, সুন্দর মন্দির।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে।
যে রাজা তৈরি করেছেন সেই রাজার কিন্তু মানে কীর্তিচাঁদ, সেই রাজার এখানে দেওয়া রয়েছে, মূর্তি একটা করা রয়েছে। আর এই দিকটা করে তোমাদের একবার দেখাবো কি রয়েছে ডিটেলস। এখানে দেওয়া রয়েছে আউশগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতি ও দিগনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে বিশেষ অতিথি, সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, বিডিও আউশগ্রাম। তো এর আগে কিন্তু আমি এখানে এসেছিলাম, এর আগে আমি এখানে এসেছিলাম, বাট যখন এসেছিলাম তখন বিকালের দিকে এসেছিলাম, তার জন্য এখানে আমি ভিডিও ভিডিওগ্রাফি মানে ভিডিওগ্রাফি করতে পারিনি এবং ভেতরে এন্ট্রি করতে পারিনি। তখন জানা ছিল না যে সকালের দিকে এখানে ওপেন হয়। তো আবার অনেকদিন পর এখানে এসেছি। আর ওই দিকটা করে গেস্ট গেস্ট হাউস, ওই যে এক দুই তিন, এই তিনটে গেস্ট হাউস রয়েছে। আর ওখানে যারা ম্যানেজমেন্ট থাকে তারা থাকে, তাদের সাথে কথা বলে আমি ড্রোন কানেক্ট করেছি। প্রথমে ড্রোন ওড়াতে দেবে না বলছিল, তারপরে যদিও ড্রোন ওড়ানোর পারমিশন পেয়ে গেছি। আর এই দিকটা করে একটা পার্ক রয়েছে যেখানে মেনশন রয়েছে গাছে হাত দেবেন না, ফুল ছিঁড়বে ছিঁড়বেন না, যাই হোক। আর এই যে ডিটেলস এখানে দেওয়া রয়েছে, হুম, সুস্বাগতম চাঁদনি জলটুঙ্গি পার্কিং কেবল গেস্টের জন্য, আচ্ছা পার্কিং বুকিং ফর। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, তোমার এখানে কল করে তোমার এখানে এখানে আচ্ছা এটা তো ভেঙে পড়ে গেছে। সো তো আমরা বাইরে চলে আসলাম, এই যে বাইরে। তো এখানে দেখো আরেকবার দেখিয়ে দিই তোমাদের, সকাল সাতটা হয়তো নটা খোলা থাকে। আর এখানে সংস্কারের কাজ চলছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আদর্শ বিডিও হাউস গ্রাম এক নম্বর, যেখানে বাইরেটা, এটা এটার বাইরে লোকেশন, এদিকটা বাইরে, আর এই যে এদিকটা এটা গ্রামের ভেতরে। সো এখানে আসতে গেলে কীভাবে আসবে সেটা বলে দিই। এটা হচ্ছে বর্ধমান থেকে তিরিশ কিলোমিটার দূর আউশগ্রাম গুসকরা, মানে বর্ধমান থেকে গুসকরার যে রোড রোড রয়েছে সেই গুসকরা রোডই পড়বে। আর তাছাড়া গুগল ম্যাপ দেখে তো আসতে পারবেই। তো আমাদের মেন ডেস্টিনেশন মানে মেন গ্রাম যেটা সেটা হচ্ছে দিগনগর, মানে আমাদেরকে বর্ধমান থেকে দিগনগর গ্রামে আসতে হবে। এই দিগনগর গ্রামে আসলে কিন্তু আমরা এখানে আসতে পারবো। আর বিকালের দিকে ওপেনিং হয় কিনা আমার জানা নেই, তবে সকালের দিকে ওপেন হয় সকাল সাতটা থেকে নটা পর্যন্ত, দু ঘন্টা দু ঘন্টা ওপেনিং হয়। এসে একটা মানে দু ঘন্টার জন্য আর টাইম স্পেন্ড করা যেতে পারে, দারুণ লোকেশন। তবে খাবারের সকালে কোনো দোকান ওপেন থাকে না, আশেপাশে কোনো দোকান নেই খাবারের, যে খাবার খাবো বা এরকম কোনো এখানে ব্যাপার নেই। আমাদেরকে যেতে হবে বড় চৌমাথা বা আশেপাশে কোনো বাজারে যেখানে খাবার খাবো। তো সো গাইস, তো এই ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab.